আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব যে তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলে তোমাদের ফলাফল কবে নাগাদ প্রকাশিত হবে এবং তোমরা তোমাদের ফলাফলটি কিভাবে দেখবে তোমাদের মোবাইল অথবা ডেস্কটপ থেকে। তো তোমরা অনেকেই সন্দিহান রয়েছে যে আজকে অর্থাৎ 15 তারিখ তোমাদের ফলাফল দেবে কিনা। তো তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে রাখি যে আজকে ভর্তি বিষয়ক কমিটি তারা একটি সিদ্ধান্ত নেবে এবং তারা বৈঠক করার মাধ্যমে একটি ডেট দেবে যে এই তারিখে তোমাদের ফলাফল দেবে এবং তোমাদের একটা নির্দিষ্ট টাইম দেবে যে এই ফলাফল দেওয়ার পরে তোমরা এই টাইমের মধ্যে ভর্তি হতে পারবে। এখন এসে তোমরা তোমাদের ফলাফলটি প্রকাশিত হওয়ার পর কিভাবে দেখবে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমরা স্ক্রিন লক্ষ্য করো, তোমরা তোমাদের মোবাইল অথবা ডেস্কটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে, দেন তোমরা সার্চ করবে national university অ্যাডমিশন বা NU admission লিখে তোমরা সার্চ করবে। সার্চ করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। দেন তোমরা কি করবে, উপরে এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামে একটা অপশন রয়েছে, তোমরা চাইলে নিচে স্ক্রল করে এখানে অ্যাপ্লাই নাও বাটনের নিচে অ্যাপ্লিক্যান্ট লগ ইন এই বাটনটিতে ক্লিক করতে পারো। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটি পেজ শো করবে। এখানে তোমাকে চাওয়া হবে অ্যাপ্লিক্যান্ট অ্যাকাউন্ট লগ ইন। তো এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটি তোমরা দিয়ে দেবে। তোমরা যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য বা তোমরা ভর্তির জন্য অ্যাপ্লাই করেছিল তখন তোমাদের প্রদত্ত SMS এর মাধ্যমে একটি অ্যাপ্লিকেশন আইডি এবং একটি পিন নাম্বার দিয়ে দেওয়া হয়েছিল। তো তোমরা যারা পিন নাম্বারটি ভুলে গিয়েছো তোমরা নিচে দেখো অপশন রয়েছে forgot your application ID or PIN, এখানে ক্লিক করে তোমরা তোমাদের পিন নম্বরটি রিসেট করে নিতে পারবে। তো তোমরা উপরে তোমাদের অ্যাপ্লিক্যান্ট আইডি এবং নিচে তোমরা পিন নাম্বারটি দিয়ে দেবে। তোমাদের অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তোমরা সিম্পলি লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন আরেকটি পেজ শো করবে। দুঃখিত, সার্ভারটি ডাউন থাকার কারণে সার্ভারের ভেতরে যাচ্ছে না। তো তোমাদের লগ ইন হয়ে যাওয়ার পর তোমাদের যে ড্যাশবোর্ড শো করবে সেই ড্যাশবোর্ডে তোমরা তোমাদের ভর্তি পরীক্ষার স্কোর এবং তোমাদের পজিশন এবং তোমরা কোন কলেজের জন্য সিলেক্ট হয়েছো কোন সাবজেক্টে সেটি তোমরা বিস্তারিত দেখতে পারবে। এবং তোমাদের আরেকটি ওয়ে রয়েছে যে তোমরা তোমাদের ফলাফল কিভাবে দেখবে। সেই ওয়েটি হচ্ছে এখানে তোমাদের যে অ্যাপ্লিকেন্ট এক্সাম সেন্টার তার নিচে রয়েছে অ্যাডমিট কার্ড ভেরিফিকেশন। তো এখানে নতুন একটি ট্যাব তারা দিয়ে দিয়ে দেবে তোমাদের রেজাল্ট ট্যাব। তো রেজাল্ট ট্যাবে ক্লিক করার পর তোমরা তোমাদের রোল নম্বর অথবা তোমাদের ইনফরমেশন দিয়ে সার্চ করলেই তোমরা তোমাদের ফলাফলটি এখানে দেখতে পাবে। তো আশা করি বোঝাতে পারলাম যে তোমাদের ফলাফল কবে দেবে এবং তোমরা কিভাবে তোমাদের ফলাফলটি দেখবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।